একজন পুরুষ শুধুমাত্র মেয়েদেরকে যদি দেখতে থাকে, চেক আউট করতে থাকে, তাহলে কিন্তু পুরুষ, মহিলা এবং এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষতি হতে পারে। কিভাবে সেটা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। সবথেকে প্রথমে বলবো যে আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি হয়তো এটাকে খুব নর্মাল হিসেবেই নেন। এটা নর্মাল, এটা অবশ্যই নর্মাল বিষয়, কিন্তু ততক্ষণ নর্মাল যতক্ষণ আপনি শুধুমাত্র দেখছেন। কিন্তু বহু মানুষ রয়েছে যারা দেখার ওপরে গিয়ে নোটিস করতে শুরু করে, তারা চেক আউট করতে শুরু করে। এই প্রসেসটা খুব সহজভাবে শুরু হয়, কিন্তু যখন এটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায় তখন কিন্তু এর একটা বিরাট রূপ দেখতে পাওয়া যায়। আপনি হয়তো একজন পুরুষ এবং আপনি মনে করছেন যে হ্যাঁ, এটা প্রাকৃতিক একটা বিষয়, সো অপোজিট জেন্ডারে একটা অ্যাট্রাকশন থাকবে, তাই আমি পুরুষ হয়ে মহিলাটাকে দেখছি, it's okay. কিন্তু যখন আপনি বারবার দেখছেন, প্রত্যেকটা মেয়ে আপনার সামনে দিয়ে যখন পেরিয়ে যাচ্ছে, আপনি যখন সোয়াইপ করছেন, তখন এটা আর দেখাতে স্থির থাকছে না। এটা তখন দেখবেন আপনি খেয়াল করে এটাকে আপনি চেক আউট করতে শুরু করেছেন, নোটিস করতে শুরু করেছেন। খুব ভালো করে বুঝবেন যে আপনি প্রথমেই কোনো একটা মেয়ে যখন সামনে থেকে আসছে আপনি দেখছেন, তখন শুধুমাত্র তার মুখটার দিকে তাকাচ্ছেন না, আপনি মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই স্ক্যান করছেন। আপনার পছন্দের যে জায়গাগুলো সেটা আপনি প্রথমে দেখছেন। সেটা হতেই পারে আপনার মহিলাটার চুল ভালো লাগে, বা মহিলাদের আপনার পা ভালো লাগে, হাত ভালো লাগে, মুখ ভালো লাগে, ঠোঁট ভালো লাগে, সেগুলো দেখছেন। পরবর্তীকালে যখন এটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন না, যতগুলো মহিলা আছে ততগুলো মহিলাকেই দেখতে হচ্ছে, এমন সিগন্যালটা আপনার ব্রেন আপনাকে যখন দিচ্ছে, তখন কিন্তু আপনি চেক আউট করছেন খুব ভালোভাবে এবং সেই পার্টিকুলার পয়েন্টগুলোর দিকেই ভালোভাবে চেক আউট করছেন যেটার দিকে একটা পুরুষের অ্যাট্রাকশন থাকে। কিন্তু এটা আর অ্যাট্রাকশন নয়, এটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে। এই পার্টিকুলার পয়েন্টগুলোকে যখন আপনি দেখছেন তখন একটি মহিলাকে আপনি আনকমফোর্টেবল করে দিচ্ছেন, একটি মহিলার ভেতরে আপনি ইনসিকিউরিটি তৈরি করছেন যে এই সমাজ তার জন্য নয়, তখন সে ভয় পাচ্ছে। তো মহিলাটা যখন আনকমফোর্টেবল হচ্ছে, মহিলাটা যখন ইনসিকিউরিটিতে ভুগছে, তখন কিন্তু শুধুমাত্র যে সেই মহিলাটার জন্যই এটা থেমে থাকছে তেমন নয়। মহিলারা যখন কষ্ট পাচ্ছে তখন সেই মহিলার মধ্যে আপনার বাড়ির বোন, মা, আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ, তারাও সামিল হচ্ছে, কারণ তাদেরকেও কেউ না কেউ দেখছে এবং তারাও সেই পার্টিকুলারভাবে পার্টিকুলার পয়েন্টগুলোতে নজর ফেরাচ্ছে। বিষয়টা বুঝতে হবে যে শুধুমাত্র যে লাস্ট, যেটা আমাদের প্রাকৃতিকভাবে একটি পুরুষ একটি মহিলার দিকে যে অ্যাট্রাকশনটা থাকে ওটাকে লাস্ট বলে, এবং সেটা খুব নর্মাল বিষয়। কিন্তু এই লাস্ট যখন এক্সট্রিম লেভেলে পৌঁছায় তখন একটি পুরুষ রেপিস্ট হয়ে যায়, এবং এই জন্যই আপনি বিভিন্ন নিউজ চ্যানেলে এই ধরনের খবর প্রায়ই হয়তো দেখতে পাচ্ছেন।
কেন? কারণ মহিলাটাকে প্রথমে দেখা হচ্ছে, তারপরে নোটিস করা হচ্ছে, তারপরে চেক আউট করা হচ্ছে, তারপরে পার্টিকুলার পয়েন্টগুলোকে ভালো করে স্ক্যান করার চেষ্টা করা হচ্ছে, তারপরে সেই মানুষটা নিজেকে আটকাতে পারছে না, তখন সেই মানুষটা রেপিস্ট হয়ে যাচ্ছে। এখন বিষয়টা বুঝতে হবে যে মহিলাদেরকে এই বিষয়টা ততটা আনকমফোর্টেবল করে দেয় যতটা আপনি ভাবতেও পারবেন না। একটি মহিলা নিজেকে সুরক্ষিত বোধ করে না। এবং একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন গ্রুপে থাকছেন, আপনার যখন বন্ধুবান্ধব নিয়ে থাকছেন, তখন সবাই মিলে আপনি যখন এই জিনিসটা করছেন, তখন এটা অ্যাকচুয়ালি চোখের গ্যাং রেপ হয়ে যাচ্ছে এবং এতে মহিলাটা ভয় পাচ্ছে। শুধু কি মহিলাদেরই ক্ষতি হচ্ছে? না, মহিলাদের সাথে সাথে যে পুরুষটি এটা করছে তার একটা বিরাট ক্ষতি হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই বিষয়টা তাকে কেউ বুঝিয়ে বলছে না। একটি পুরুষ যখন এটা বারবার করছে, তখন সে ব্রেনের মধ্যে বারবার এক ধরনের ডোপামিনের সৃষ্টি করছে, ডোপামিন নিঃসৃত হচ্ছে এবং একটা নেশার মতো হয়ে যাচ্ছে তার এটা। আর যখন এটা নেশার মতো হয়ে যাচ্ছে তখন সে আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, তখন সে এটাকে আটকাতে পারছে না। তার ব্রেন তাকে বারবার এই সিগন্যালটা দিচ্ছে এবং সে বারবার এটা করছে, তার সময় নষ্ট করছে, তার মাথা নষ্ট করছে। এবং সবথেকে বড় কথা যে সে একটা সময়ের পর এমন একটা মানুষের পরিণত হচ্ছে যে মানুষটা এটা না করলে আর থাকতে পারছে না। এখন হতেই পারে যে আপনার এই এজে হয়তো নেই, গার্লফ্রেন্ড বা ওয়াইফ নেই, কিন্তু পরবর্তী সময় যখন হবে তখনও আপনি তাকে নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন না। তার সাথে আপনার যে কাজগুলো করা উচিত সেটা আপনার ভালো লাগবে না। প্রথম প্রথম ভালো লাগলেও পরবর্তীকালে ভালো লাগবে না। তার সৌন্দর্যের, তার শারীরিক মানসিক প্রশংসা আপনি করতে পারবেন না এবং সে সাথে থাকলেও আপনি এই কাজগুলো করবেন। এটা এক ধরনের মেন্টাল চিটিং তার সাথে। এবং সবথেকে বড় কথা যে একটা সময়ের পর আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। ভিতর থেকে আপনার ভিতরে এই রাক্ষসটা জেগে উঠবে। প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু দেবতা এবং রাক্ষস দুজনেই বসবাস করছে। এটা কলিযুগ তো। সত্যযুগে কি হতো, এই গোলকের মধ্যে শুধুই মানুষ থাকতো, মানুষের ভিতরে দেবতাই থাকতো এবং রাক্ষস বাইরে জগতে থাকতো। তারপরে ত্রেতা যুগে কি হলো, রাক্ষস এবং মানুষ রূপে দেবতারা এই ধরাধামে বাস করতে শুরু করলো। কলিযুগে কি হলো, একই ঘরে বাস করতে শুরু করলো মানুষ রূপে দেবতা এবং রাক্ষস। এবং কলিযুগে একই শরীরের ভিতরে দেবতা এবং রাক্ষস আছে। আপনি বারবার যদি এই কাজগুলো করতে থাকেন তাহলে আপনার ভিতরে সেই রাক্ষসটা পাওয়ার পাবে এবং একটা সময়ের পর সেই রাক্ষসটা আপনাকে কন্ট্রোল করবে, আপনি তখন আর ফিরে আসতে পারবেন না।
এবং সবথেকে মজার বিষয় হলো যে যারা এই ধরনের কাজকর্ম করে তারা কখনো মেয়ে পায় না, তারা কখনোই মেয়েদের দিক থেকে সেই রেসপেক্টটা যেটা পাওয়া উচিত একটা পুরুষের সেটা কখনোই পায় না। তাই যদি একটা স্ট্রং পুরুষ হতে হয় তাহলে এই ধরনের লুচ্ছা কাজগুলো কখনোই করলে চলবে না। বরং আপনি মেয়েদেরকে যত রিজেক্ট করবেন, আপনি যত নিজের কেরিয়ারের ওপর, নিজের লাইফের ওপর, নিজের বডির ওপর, নিজের মেন্টাল হেলথের ওপর ফোকাস করবেন, ততই মেয়েরা আপনার দিকে অ্যাট্রাক্ট হবে, কারণ আপনার চারিপাশে একটা পজিটিভ অরা তৈরি হবে। তাই এই ধরনের কাজগুলো ছাড়ুন, কারণ এই ধরনের কাজগুলো যদি সবাই করতে শুরু করে তাহলে অবশ্যই এই পৃথিবীটা রেপিস্টে ভরে যাবে। একটা সময় পর পৃথিবীর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষতি হবে। প্রথমে মহিলার ক্ষতি হবে, তারপরে আপনার ক্ষতি হবে, তারপরে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষতি হবে। তাই পুরোটা ভাবুন। আপনি হয়তো একজন সিঙ্গেল, এখন গার্লফ্রেন্ড বা ওয়াইফ নেই, তাই এটা ফিল করতে পারছেন না। কিন্তু যখন আপনি আপনার সুন্দরী বোনের সাথে, দিদির সাথে, বা পরবর্তীকালে গার্লফ্রেন্ড বা ওয়াইফের সাথে বা মায়ের সাথেও বেরোবেন, তখন আপনি এটা ভালো করে লক্ষ্য করতে পারবেন, কারণ তখন একজন মহিলা আপনার সাথে রয়েছে। অন্য যে পুরুষগুলো আশেপাশে রয়েছে তাদের নজরটা দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা কতটা খতরনাক নজর দেয়। তাই ভিতরে রাক্ষসকে জাগাবেন না, ভিতরের দেবতাকে জাগান। আর এই জন্যই বারবার বলা হচ্ছে নাম জপ করুন, আপনি ভগবানের শরণাগত হন, স্পিরিচুয়াল লাইফ লিড করুন, জীবনে ভালো থাকুন। এই ভিডিওটি অন্যান্য মানুষদের সাথে শেয়ার করুন যারা এই ধরনের কাজকর্ম করে, কারণ একটা সময় পর সে নিজে এই রাক্ষসের পাল্লায় পড়ে নিজের জীবনটাকে নষ্ট করতে চলেছে। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এই বিষয়ে আপনার মতামত নিচে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। ধন্যবাদ।